আজকে মূলত আসছিলাম আমাদের jersey টা ডেলিভারি দিতে। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির একটা বড় ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। নর্মালি তো অনেকগুলো ভার্সিটিতে আমরা jersey প্রোভাইড করে থাকি, এরকম কাস্টম jersey গুলো। সবাই তো শুধু দেখেন যে আমরা অনেক জায়গায় jersey দিচ্ছি, কিন্তু কখনোই আসলে ফিডব্যাক নেই না। সো চলেন আজকে ছোটোখাটো একটা ফিডব্যাক নেই ওনাদের কাছ থেকে।
ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের ল ডিপার্টমেন্ট আমরা সবসময় stunner mart থেকে jersey মেক করি।
স্পেশালি ইউনিভার্সিটির যে কোনো প্রোগ্রামে আমরা স্টানার মার্টের jersey ইউজ করি।
আমাদের ফুটবল, ক্রিকেট সব ধরনের jersey আমরা stunner mart থেকে করে থাকি।
Thanks to Stunner Mart আমাদের এত সুন্দর টপ নচ কোয়ালিটির jersey প্রোভাইড করার জন্য।
এদের কোয়ালিটি অ্যান্ড ফেব্রিক একদম হাই লেভেলের।
তাদের ফেব্রিক এবং কাপড় খুবই ইউনিক এবং কমফোর্টেবল, যা আমরা পারফেক্টলি পরিধান করতে পারি, একই সাথে মাঠে পারফর্ম করতে পারি।
Thank you Stunner Mart.
Thank you Stunner Mart.
আপনারা যদি কোনো রকমের কাস্টম টি শার্ট অর্ডার করতে চান, যে কোনো রকমের টি শার্ট, যে কোনো রকমের বাজেট, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনাদের বাজেটের মধ্যেই আমরা এই টি শার্টগুলো প্রোভাইড করতে পারবো।